আজকে আল আকসা থেকেও বলতে চাই, কেরানীগঞ্জের মাটি থেকে আমাদের প্রতিবেশী শত্রুদেরকেও বলতে চাই, মুসলমানকে যদি শেষ করতে চাও কোনোদিন সম্ভব নয়। তোমাদের সাথে দুনিয়ার শক্তি থাকতে পারে, আমাদের সাথে আসমানের শক্তি আছে। ঠিক কিনা বল? আমরা যদি ওমরের মতো দাঁড়ায় যাইতে পারি মুসলমান, আমরা যদি নবীর মতো দাঁড়ায় যাইতে পারি, আমাদের দেশকে আমরা নিজেরাই আগায় নিতে পারবো। আমাদের দেশকে কেউ শেষ করতে পারবে না, কারণ এই দেশটা হইল মুসলমানের দেশ, উলামায়ে কেরামের দেশ। এই দেশের মধ্যে জন্ম নেওয়ার পর আজান হয় কানের মধ্যে, এই দেশের মধ্যে জন্ম নেওয়ার পর কানের মধ্যে একামত দেওয়া হয়, এই দেশের মধ্যে সূর্য উদিত হয় আজানের মাধ্যমে, এই দেশের মধ্যে সূর্য ডুবিত হয় আজানের মাধ্যমে। এই দেশটা হইল মসজিদ মাদ্রাসা শহর, এই দেশটা হইল উলামায়ে কেরামদের শহর। এই দেশকে যারা শেষ করতে চাবে, এই দেশকে যারা শেষ করতে চাইবে, তারা নিজেরাই শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আওয়াজ উঠে গেছে, আওয়াজ উঠে গেছে। তোমরা কতদিন গেট খুলবা? ইনশাল্লাহ আমাদের দেশের মানুষ প্রবাসীরা মিলেও আমরাও গেট বানাবো, তোমাদের পানিতে তোমরা ডুবে মরবা ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক চাইলে পারেন কি পারেন না? একটা দেশ কোনোদিন আজীবন কোনোদিন গরিব থাকে না। দেশটা ছোট হইতে পারে, কিন্তু কলিজাটা অনেক বড়। কি বলেন? কলিজাটা অনেক বড়। তোমরা তো একটু আল্লাহু আকবার ধ্বনি শুনলেই কাঁপতে থাকে তোমাদের গদি, কিন্তু মুসলমানদের আল্লাহু আকবার ধ্বনিতে আসমান পর্যন্ত কাঁপতে থাকে। ঠিক কিনা বলেন? এই দেশকে কোনোদিন শেষ করা যাবে না ইনশাআল্লাহ। এই দেশকে আগায় নিয়ে যেতে হইলে পরস্পরে সকলের ঐক্যবদ্ধ হওয়া দরকার। পরস্পর সকলে ঐক্যবদ্ধ না হলে কোনোদিন এই দেশকে টিকায় রাখা যাবে না। ঐক্যবদ্ধ হওয়া শুরু হয়ে গেছে, ঐক্যবদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির কল্লা আনার জন্য বাহির হয়ে গেছে, হাতের মধ্যে তরবারি। রাস্তার মধ্যে একজন জিজ্ঞাসা করলো, ওমর কই যাও? ওমর বলতে লাগলো, মুহাম্মদের কল্লা আনার জন্য যাইতেছি। কি জন্য? মুহাম্মদ তো তোমার রক্তের সম্পর্কে কিছুই না। বলে না, সে আমাদের কাফেরদেরকে মুসলমান বানায় নিয়ে চলে যাইতেছে। মুহাম্মদের কল্যাণ আনার জন্য যাইবা ঠিক আছে, তোমার ঘরের খবর নিছো নাকি?
তোমার ঘরের মানুষ তো মুসলমান হয়ে গেছে, তোমার খবর আছে নাকি? ওমরের মাথাটা গরম হয়ে গেছে, সাথে সাথে ঘরের দিকে চলে গেছে। ঘরের মধ্যে দরজার সাথে কানটা লাগায় শুনে নিজের বোন আর নিজের ভগ্নিপতি কালামুল্লাহ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে। ওমরের মাথাটা গরম হয়ে গেছে। ওমর দরজার মধ্যে আগে আঘাত করলো। বোন বলতে লাগলো, কে আঘাত করলা? ওমর বলতে লাগলো, তো দ্রুত দরজাটা খোল। ওমরের ভগ্নিপতি যখন ওমরের আওয়াজটা শুনছে, দৌড়ায়া পিছে দরজা দিয়া ভাগিয়া গেছে। বোন ঘরের ভিতর আসার পর বোন বলতে লাগলো, ভাই কি জন্য আসছো, তোমার কি চাওয়া, তোমার কি পাওয়া? যাদের বোন আছে তারা একটু মনের কানটা লাগায় শুনবেন। এই পৃথিবীর মধ্যে ভাই আর বোনের মধ্যে যে মহাব্বত, এই মহাব্বত হইল চিরন্তন সত্য মহাব্বত, ঠিক নেই? বোন বলতে লাগলো, ভাই কেন আসছ? ওমর বলতে লাগলো, বোন শুনলাম তুই নাকি মুহাম্মদের হাতে হাত রেখে কালামুল্লাহ পড়তেছ, সত্য নাকি? বোন বলতে লাগলো, হ্যাঁ সত্যি পড়তেছি। বলতে লাগলো, তুই দ্রুত ঈমান ছেড়ে দে, নতুবা আমি তোকে শেষ করে ফেলবো। বোন বলতে লাগলো, ভাই তুমি যত মারতে পারো কোনোদিন আমি আমার ঈমান ছাড়বো না। আমি যেই ট্যাবলেট গ্রহণ করছি ওই ট্যাবলেট আমার শিরায় উপশিরায় মিশে গেছে, ওই ট্যাবলেট আর কোনোদিন বাহির করা সম্ভব নয়। আমার ভিতর ইমানের ট্যাবলেট ঢুকে গেছে, ইমানের ট্যাবলেট আজকে আমি আমার শরীরের মধ্যে গ্রহণ করে ফেলছি। এই কথাটা বলার সাথে সাথে ওমর নিজের তরবারির উপর সাইড দিয়ে একটা বাড়ি মারছে বোনের গায়ে। নারীদের শরীর এমনিতেই নরম হয়, তরবারির আঘাতের সাথে সাথে ওমরের বোনের শরীর দিয়া রক্ত বাহির হয়ে গেছে। ওমরের বোন বলতে লাগলো, ভাই তুমি জানো আমাদের মাও নাই, আমাদের বাবাও নাই, এই দুনিয়ায় আমার আপন বলতে তুমি আছো। তুমি যদি আমাকে মারো তোমার কি একটু মায়া হয় না, তোমার কি একটু দয়া হয় না? এভাবে বোন কান্না করতে লাগলো। বোন বলতে লাগলো, ভাই শুনো, মনের কানটা লাগায় শুনো, আমি আমার কল্লা দিতে পারি কিন্তু আমি আমার আল্লাহ দিতে পারবো না।
আমি আমার কল্লা, আমার মালিক যদি আমার শরীরে যত পশম আছে সমস্ত পশমের মতো যদি আমাকে বারবার হায়াত দান করে, আমি আমার সমস্ত হায়াত আল্লাহ রাস্তায় বিলায় দিব, তারপরও কোনোদিন ঈমান ছাড়ব না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মনের মায়া লাগে গেল, যখন দেখতেছে বরের শরীর থেকে ফিলকি মেরে রক্ত বাইর হইতেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু চোখ দিয়া পানি বাহির হয়ে গেছে, মনের মধ্যে আল্লাহর ভয় চলে আসছে। ওমর বলতে লাগলো, বোন এমন ভাবে কান্না করিস না, আয় আমার বুকে আয়, তুই তো আমার রক্তের বোন, আবু জাহেল তো আমার রক্তের কিছু না। তুই যেই পেট থেকে বাহির হইছ, তুই যেই গর্ভ থেকে বাহির হইছ, আমিও সেই গর্ভ থেকে বাহির হইছি। যা কথা দিলাম, আজকে থেকে আর মূর্তির সামনে সেজদা দিব না, আল্লাহর সামনে গিয়া সেজদা দিব। সুবহান। দে, তুই কি পড়তেছিলি আমার হাতে দে, এত সুন্দর একটা কালাম আমার হাতে দে, আমি ওই কালামুল্লাহটা পড়ব। বোন বলতে লাগলো, না, আগে পবিত্র হওয়া লাগবে, গোসল করো, তারপরে আমি তোমাকে দিব। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু গোসল করে আসলেন। গোসল করে আসার পর বলতে লাগলেন, এখন আমার হাতে দাও, আমি কুরআন শরীফটা পড়ে দেখতে চাই। বোন বলতে লাগলো, না, তোমার ভিতর ঈমান নাই, তুমি যদি পড়তে চাও, পড়া শুনতে চাও, আমি তোমাকে কুরআন শরীফ থেকে একটু পড়ে শোনাই। সাথে সাথে ওমরের বোন বলতে লাগলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর কালাম শোনার সাথে সাথে ওমরের মনটা একেবারে নরম হয়ে গেছে, কারণ এতদিন আল্লাহর ভয় ছিল কিন্তু নূর ছিল না। আল্লাহ তাআলা বলেন, নূরুন আলা নূর। কারো ভিতরে যদি ঈমান থাকে আর তাকওয়ার নূর না থাকে, তাহলে সে খাঁটি ঈমানদার হতে পারে না। নূরুন আলা নূর, ঈমানের নূরের উপর যখন তাকওয়ার নূর চলে আসে, তখন ওই মানুষটা খাঁটি ঈমানদার হয়ে যায়।
ওমর বলতে লাগলো, বোন দ্রুত চল, আমরা নবীর কাছে যাব, নবীর কাছে গিয়ে আমরা ঈমান গ্রহণ করব। ওমর বোনকে নিয়ে আল্লাহ নবী দরবার পর্যন্ত হাঁটা শুরু করলো। নবীর আশেপাশে অনেক মানুষ ঘেরাও করে আছে, অনেক সাহাবীরা বলতে লাগলো, নবী ওই যে তাকায় দেখেন ওমর আসতেছে, হাতের মধ্যে তরবারি, দেন অনুমতি দেন আমরা ওমরের কল্লাটা শেষ করে ফেলি। নবী বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম তোমরা সরিয়া যাও, ওমর আসছে নিজের কল্লা দেওয়ার জন্য আসছে, আমি নবী কল্লা নেওয়ার জন্য আসে না। সুবহান। ওমর আসলো, নবীর কাছে গিয়া বলতে লাগলো, পয়গম্বর এতদিন বুঝি নাই আপনার সাথে কত খারাপ ব্যবহার করছি, দেন ওই আপনার হাত মুবারকটা বাড়ায় দেন, আপনার হাতে হাত রেখে আমি উমর কালামুল্লাহ পড়তে চাই, ঈমান গ্রহণ করতে চাই। নবী হাতটা বাড়ায় দিলেন, উমরও হাতটা বাড়ায় দিছে, মাইনাস আর প্লাস পয়েন্ট একসাথে মিশে গেছে। আল্লাহ নবীর হাতে হাত রাখার পর ওমরের ভিতরে একটা নূর চলে আসছে। ওমর তরবারিটা নিয়ে কাবার দিকে চলে গেছে। কাবার দিকে গিয়া বলতে লাগলো, কে আসো মুহাম্মদকে মারবি বল, কে আসো ইসলামকে শেষ করবি বল, আমি ওমর আসি তোদের সামনে দাঁড়ায় গেছি, কোনোদিন এই ইসলামের ক্ষতি করতে পারবি না, যারা ইসলামের ক্ষতি করতে আসবি তারাই শেষ হয়ে যাবি। আজকে আল আকসা থেকেও বলতে চাই, কেরানীগঞ্জের মাটি থেকে আমাদের প্রতিবেশী শত্রুদেরকেও বলতে চাই, মুসলমানকে যদি শেষ করতে চাও কোনোদিন সম্ভব নয়। তোমাদের সাথে দুনিয়ার শক্তি থাকতে পারে, আমাদের সাথে আসমানের শক্তি আছে। ঠিক কিনা বল? আমরা যদি ওমরের মতো দাঁড়ায় যাইতে পারি মুসলমান, আমরা যদি নবীর মতো দাঁড়ায় যাইতে পারি, আমাদের দেশকে আমরা নিজেরাই আগায় নিতে পারবো। আমাদের দেশকে কেউ শেষ করতে পারবে না, কারণ এই দেশটা হইল মুসলমানের দেশ, উলামায়ে কেরামের দেশ। এই দেশের মধ্যে জন্ম নেওয়ার পর আজান হয় কানের মধ্যে, এই দেশের মধ্যে জন্ম নেওয়ার পর কানের মধ্যে একামত দেওয়া হয়, এই দেশের মধ্যে সূর্য উদিত হয় আজানের মাধ্যমে, এই দেশের মধ্যে সূর্য ডুবিত হয় আজানের মাধ্যমে। এই দেশটা হইল মসজিদ মাদ্রাসা শহর, এই দেশটা হইল উলামায়ে কেরামদের শহর। এই দেশকে যারা শেষ করতে চাবে, এই দেশকে যারা শেষ করতে চাইবে তারা নিজেরাই শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আওয়াজ উঠে গেছে, আওয়াজ উঠে গেছে। তোমরা কতদিন গেট খুলবা? ইনশাল্লাহ আমাদের দেশের মানুষ প্রবাসীরা মিলেও আমরাও গেট বানাবো, তোমাদের পানিতে তোমরা ডুবে মরবা ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক চাইলে পারেন কি পারেন না? একটা দেশ কোনোদিন আজীবন কোনোদিন গরিব থাকে না। দেশটা ছোট হইতে পারে কিন্তু কলিজাটা অনেক বড়। কি বলেন? কলিজাটা অনেক বড়। তোমরা তো একটু আল্লাহু আকবার ধ্বনি শুনলেই কাঁপতে থাকে তোমাদের গদি, কিন্তু মুসলমানদের আল্লাহু আকবার ধ্বনিতে আসমান পর্যন্ত কাঁপতে থাকে। ঠিক কিনা বলেন? এই দেশকে কোনোদিন শেষ করা যাবে না ইনশাআল্লাহ। এই দেশকে আগায় নিয়ে যেতে হইলে পরস্পরের সকলের ঐক্যবদ্ধ হওয়া দরকার। পরস্পর সকলে ঐক্যবদ্ধ না হলে কোনোদিন এই দেশকে টিকায় রাখা যাবে না। ঐক্যবদ্ধ হওয়া শুরু হয়ে গেছে, ঐক্যবদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। সকলেই শুনতেছেন, কেউ বসে নাই, সবাই যার যার মতো যাইতেছে। এখন আপনি আমি সবাই যদি যাওয়া শুরু করি তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। কি বলেন? বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে না? তখন কারে মানুষ বাঁচাবে আর কারে মানুষ ধরবে এটার মধ্যেই সন্দেহ লেগে যাবে। এজন্য আমাদের দুইটা পথ খোলা আছে। কয়টা পথ? তো কথা বলেন না, কয়টা পথ? দুইটা পথ। একটা পথ হলো আল্লাহ পাকের কাছে চাওয়া। কার কাছে চাওয়া? আল্লাহ পাকের কাছে চাওয়া। আল্লাহ পাকের কাছে চাইতে চাইতে আজকে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা দেশ দান করছে। কি বলে? মিডিয়ার মধ্যে তো অনেক কিছুই প্রচার হয়েছে, কিন্তু জায়গা মতো গিয়া সংসদ ভবন, গণভবনে গিয়া মুসলমানরা যে সেজদা দিয়া আল্লাহর কাছে কান্না করছে, শুকরিয়ার কান্না করছে, ওটা কিন্তু মিডিয়ারা প্রচার করে নাই। আল্লাহ পাকের সাহায্য ছাড়া কোনোদিন বাতাসে পাতাও লড়ে না। মনে রাখবেন, আল্লাহ পাক যদি না চান পাতাও লড়া সম্ভব নয়, সূর্য উঠবে না, কিছুই হবে না। আল্লাহ পাক যদি জমিনকে বলেন আরে তুই চুষা নেই, আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে দেখবেন সব পানি জমিন গিলে ফেলবে। আল্লাহ পাকের আদেশ পাওয়া মাত্র সমস্ত সৃষ্টিরা কাজ করে। এজন্য আমাদের প্রথম কাজ হইল কার কাছে চাওয়া?
আল্লাহ নবীজি বলেন, মুসলমান সমস্ত পৃথিবীর মুসলমান হইল একটা শরীরের মতো। সমস্ত মুসলমান কিসের মতো? একটা কথা বলেন না, কিসের মতো? একটা শরীরের মতো। আপনার যদি দাঁতে ব্যথা হয়, কি মনে করেন শান্তি মতো ঘুম হয়, শান্তি মতো খাবার খাওয়া যায়? কিছুই তো হয় না। কিন্তু দাঁত ব্যথা হয়েছে, তোমার মাথা ব্যথা কেন? বলবে পুরোটা শরীর একটা অঙ্গের মতো, এক জায়গায় ব্যথা করলে আরেক জায়গায় জ্বলে। তো মুসলমানরা হইল সবাই একটা অঙ্গের মতো, একটা শরীরের মতো। ফিলিস্তিনে মাইর খাইছে, এই মাইক থেকেও দেখবেন কান্নার জন্য দোয়া করা হয়েছে, হয়েছে না? বহুবার তো দোয়া করছি, আমার তো কোনো কষ্ট হয় নাই, আমাকে তো ইসরায়েলে মারে নাই, কিন্তু আমার মুসলমান ভাইকে মারছে, অন্তরটা ঠিক থাকে নাই। ঠিক কিনা বলেন? তা আমাদের মুসলমান ভাইরা লাশ ভাসতেছে, লাশ ভাসতেছে, ভাবতেও খারাপ লাগে। ছোট ছোট বাচ্চারা কিভাবে তাকায় আছে, দেখলেই তো শরীরের পশমটা দাঁড়ায় যায়, শরীরটা ঠান্ডা হয়ে যায়। আমরা ভালো আছি, আরে ভাই সারাটা রাত ঘুম হয় নাই, সারাটা রাত ঘুম হয় না। আমার বিছানাটা তো শুকনা, কি বলেন, কিন্তু আমার ঘুম হয় নাই। আপনারা ঘুমাইতে পারেন না আমি জানি না, কষ্ট লাগছে। শুধুমাত্র আপডেট নিউজ খুঁজছি, আল্লাহ কি অবস্থা, শুধু চোখ দিয়া পানি পড়ছে আর কান্না করছি আল্লাহর কাছে। কারণ যত যাই কিছু হোক দেশের মানুষ তো, কি বলেন, যত যাই কিছু হোক মুসলমান তো নাকি, মায়া তো অবশ্যই লাগে। আল্লাহ, অনেক খারাপ লাগতেছে। অনেক পশু পর্যন্ত দেখছেন তো, পশুরা পর্যন্ত মরে যাইতেছে, কিভাবে কাতরাইয়া কাতরাইয়া পাও নিচে চলে গেছে, পাও গরু ছাগল খাসি দুম্বা এরকম পাও লড়তেছে, মারা গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা বোলের মধ্যে বেলুনের মধ্যে ভাসায় দিচ্ছে, বাঁচতে পারে নাই, মারা যাইতেছে, লাশ ভাসতেছে। কি করবে বলে, এত মানুষ। এর মধ্যে যারা বড় বড় সংস্থা আছে তারা কিন্তু ঠিকই আগে যাইতেছে, যারা আগে যাওয়ার তারা ঠিকই আগায় যাইতেছে। আমাদের ওরকম সংস্থাও নাই আগে যাওয়ার মতো, কিন্তু ওই সমস্ত সংস্থাকে হেল্প করার মতো, আমাদের সহযোগিতার হাতটা বাড়ানোর মতো মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ, নাকি কি বলেন, সেটাও নাই নাকি? আছে তো, দেখি না। আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ পাক আমাদের হাতকে কবুল করেন। এই হাতটা বিসমিল্লাহ বলে, কি বলে? জোরে বলেন না, কি বলে? বিসমিল্লাহ বলে পকেটের মধ্যে ঢুকায় ফেলেন। ঢুকান না দ্রুত, আরেকজনের পকেটে ঢুকাইবেন না, নিজের পকেটে কই ব্যাগগুলো সাইরা দেন দ্রুত।